মুসলমান জেনে শুনে কোন দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা খেয়ানত, এটা অন্যায়ের পক্ষপাতিত্ব। এটা আসলেই ঠিক, এটা রেডিমেড ঠিক না। মাহফিলে অনেক সময় হুদাই ঠিক কর, কিন্তু এটা আসলেই ঠিক। জেনে শুনে অন্যায়ের পক্ষ। এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে, মনে হয় আমারে। তো আপনি দুর্নীতিবাজ হলে তো আপনারই কইছি। একজন ব্যক্তি অন্যায় করছে, এই অন্যায় জানার পরেও যদি কোনো আইনজীবী কোর্টের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে, তো সেই আইনজীবীকে জানায় দেন কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। অন্যায় অন্যায়, এটাকে ন্যায় করার চেষ্টা করা যাবে না, আল্লাহ নিষেধ করছেন। আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন, কোনো অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আমি আল্লাহর কসম করে বলছি, অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। প্রিয় মুসলমান ভাইয়েরা, আমাদের দেশের সামনে একটা সময় আসতেছে, আপনি বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন। আপনি কাকে সমর্থন করতেছেন, কার সাপোর্ট করতেছেন, এটা আল্লাহ দেখতেছে। আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষপাতিত্ব করেন শুধু এই কারণে যে আপনার দাদা করছে আর আপনার বাপ করছে, এই কারণে আপনিও করতেছেন, কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন। অন্যায়ের পক্ষপাতিত্ব করা খেয়ানত। সূরা নিসা 103 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুন লিল খাইনিনা খাসিমা, নবী খেয়ানতকারীদের পক্ষ অবলম্বনকারী আপনি হবেন না। সূরা নিসা 107 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম, যারা নিজেদের সাথে খেয়ানত করে নবী আপনি তাদের পক্ষে ঝগড়া বিবাদ করবেন না। একজন ব্যক্তি অন্যায় করছে, এই অন্যায় জানার পরেও যদি কোনো আইনজীবী কোর্টের মধ্যে গিয়ে এই অন্যায়ের পক্ষে লড়ে আর এটাকে ন্যায় প্রমাণ করার চেষ্টা করে, তো সেই আইনজীবীকে জানায় দেন কিয়ামতের মাঠে আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য। অন্যায় অন্যায়, এটাকে ন্যায় করার চেষ্টা করা যাবে না, আল্লাহ নিষেধ করছেন। লা তুজাদিল আনিল্লাযীনা ইয়াখতানুনা আনফুসাহুম, নবী যারা নিজেদের সাথে খেয়ানত করে তাদের পক্ষে আপনি ঝগড়া বিবাদ করবেন না। এজন্য প্রিয় ভাইয়েরা, অন্যায়ের পক্ষপাতিত্ব করা হারাম। আপনাদের সামনে অনেক মানুষ বলবে আমি যদি এই করি, আমি যদি সেই করি, তো আপনাদেরকে এমন করব তেমন করব। এগুলো শুই না আপনারা পক্ষে অবলম্বন করেন। ওই যে বাপে পক্ষ করছে, দাদা তার পক্ষে কথা বলছে, এজন্য আপনিও তার পক্ষ অবলম্বন করলেন। যেই মাত্র পক্ষে অবলম্বন করলেন, করার সাথে সাথে কিছুদিন পরে আপনাকে বাস দেওয়া শুরু করলো। এটা আপনি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন, তা আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকবেন। মূল আলোচনায় চলে আসি। জনপ্রতিনিধি নির্বাচন করার ক্ষেত্রে আপনি যদি জেনে শুনে অন্যায়ের পক্ষ অবলম্বন করেন, তো আল্লাহর কাছে আপনি দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। দেশের দায়িত্ব নেওয়া আমানত, যিনি আমানত রক্ষা করবে তার পক্ষ অবলম্বন করা এটা আমানত। মুসলমান জেনে শুনে কোনো দুর্নীতিবাজের পক্ষ অবলম্বন করা এটা খেয়ানত, এটা অন্যায়ের পক্ষপাতিত্ব।
এটা আসলেই ঠিক, এটা রেডিমেড ঠিক না। মাহফিলে অনেক সময় হুদাই ঠিক কর, কিন্তু এটা আসলেই ঠিক। মানে জেনে শুনে অন্যায়ের পক্ষ। এখন মনে মনে অনেকে বলে এটা কারে বললো হুজুরে, মনে হয় আমারে। তো আপনি দুর্নীতিবাজ হলে তো আপনারই কইছি। যদি বলেন না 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 এটা তো আমি না, তো আপনি না। অনেক মানুষ আছে যখন কোনো অন্যায়ের কথা বলবেন বলে কি এটা কারে বললো, তো আপনি দুর্নীতিবাজ, হ্যাঁ তো আপনারই বলছে। হুজুর সুদের ওয়াজ করে, করার পর বের হয়, গত 6 বছর তো আপনার বয়ান সুন্দরী ছিল, আজকে হঠাৎ সুদের ওয়াজ করা কি দরকার ছিল? তো হুজুর জিজ্ঞাসা করে আপনি সুদ খান? কয় না, কি বলেন, মাঝে মাঝে একটু ছোট ছোট কিস্তি দিই। তো ওয়াজ তো আপনারই করা হয়েছে। এই জন্য আমাদের সমাজে যে যেই অপরাধে আছে ওই অপরাধের ওয়াজ করলে এটা তার গায়ে লেগে যায় এবং সে ওই অপরাধের পক্ষ অবলম্বন করে ভালো মানুষের উপর আক্রমণ চালানোর চেষ্টা করে। এই জন্য অপরাধ কেউ নিজের ঘাড়ে নেবেন না। আজকের এই অংশটা সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা অংশ। বুঝে শুনে পক্ষ অবলম্বন করবেন। কোনো অন্যায়ের পক্ষপাতিত্ব যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আমি আল্লাহর কসম করে বলছি, অন্যায়ের পক্ষ অবলম্বন যদি করেন তো আল্লাহর সামনে দাঁড়ানোর জন্য তৈরি থাকেন। আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। ভুল পরামর্শ দেওয়া খেয়ানত। আবু দাউদের হাদিস 3657 নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে, মান আশারা আলা আখিহি বিআমরিন ইয়ালামু আন্না রুশদা ফি গায়রিহি ফাকাদ খানা। কেউ যদি কোনো ব্যক্তিকে এমন বিষয়ে পরামর্শ দেয়, সে জানে এটা সঠিক পরামর্শ না, আমি ওনাকে একটা পরামর্শ দিলাম, আমি জানি পরামর্শটা সঠিক না, ইচ্ছা করেই দিছি উল্টা পরামর্শ, রসুল বলেন এটা খেয়ানত করলা, ভুল পরামর্শ দেওয়া খেয়ানত। এবার আরেকটা অংশ আসছে, এটা আমার সাথে বলেন, বলেন অযোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো, অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত। আবার অযোগ্য ব্যক্তিকে নেতৃত্ব দেওয়া আমানতের খেয়ানত। সহিহ মুসলিমের হাদিস 1825 নম্বর হাদিস, কিতাবুল ইমারাহ, বাবু কারাহাতিল ইমারাহ মিন গায়রি জরুরাহ। এই অধ্যায়ে ইমাম মুসলিম রহমতুল্লাহ আলাইহি একটা হাদিস আনছেন। নবীজির একজন সাহাবী নাম আবু যর, তিনি নবীজির একদিন বলে, আল্লাহ তাস্তামিলুনি, হুজুর আপনি অনেককে প্রাদেশিক গভর্নর বানান, আমাকে আপনি গভর্নর বানাইতে পারেন না? এক সাহাবী নবীজিরে বললেন, হুজুর আপনি আমাকে গভর্নর বানাইতে পারেন না? নবীজি বললেন, ইয়া আবাদার ইন্নাকা দাঈফ, আবু যর তুমি দুর্বল মানুষ, তুমি পারবা না এত বড় দায়িত্ব পালন করতে। ইন্নাহা আমানা, গভর্নরের পদ এটা আমানত। ওয়া ইন্নাহা ইয়াউমাল কিয়ামাতি খিজিয়ুন ওয়া নাদামা, এই আমানতের খেয়ানত যে করবে কিয়ামতের ময়দানে এটা লাঞ্ছিত হওয়ার কারণ হবে, এটা অপদস্থ আর অপমানিত হওয়ার কারণ হবে। নবীজি কি বুঝাইতে চাইলেন? গভর্নরের পদে অধিষ্ঠিত হওয়া, রাষ্ট্রের কোনো দায়িত্বের জায়গায় বসে আপনি যদি আমানতের খেয়ানত করেন, খিজিয়ুন, কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবেন, অনাদামা, অনুতপ্ত হবেন। তো নবীজি তার সাহাবী আবু যরকে বললেন, আবু যর তুমি দুর্বল মানুষ, তুমি এই দায়িত্ব নিয়ে এটা সুচারুরূপে পালন করতে পারবা না। ইল্লা মান আখাযাহা ওয়া আদ্দাল্লাযী আলাইহি ফিহা। যেই ব্যক্তি দেশের দায়িত্ব নেওয়ার পর আমানত যথাযথভাবে পালন করতে পারবে, রাস্তা করে দেওয়ার কথা বলে, রডের কথা বলে যারা রডই দিবে, বাঁশ না দিবে, এই ব্যক্তি কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হবে না, বরং আরশের ছায়াতলে 7 ব্যক্তিকে আল্লাহ জায়গা দিবে, এর মধ্যে এই ব্যক্তিকেও আল্লাহ অন্তর্ভুক্ত করবে। তাহলে কি শিখলাম? গভর্নরের দায়িত্ব, দেশের দায়িত্ব, এলাকার দায়িত্ব, ওয়ার্ডের দায়িত্ব, এগুলো আমানত। এই দায়িত্বের যদি একটু উল্টাপাল্টা হয়, কিয়ামতের ময়দানে লাঞ্ছিত হতে হবে, অপমানিত হতে হবে। আল্লাহ হেফাজত করেন। মিথ্যা কথা বলা এটা খেয়ানত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কাবুরাত খিয়ানাতান তুহাদ্দিসু হাদিসান হুয়া লাকা মুসাদ্দিকুন ওয়া আনতা বিহি কাযিব। মন দিয়ে শুনেন, নবীজি বলেন এটা কত বড় খেয়ানত, তুমি মানুষের সামনে যা বলতেছো মানুষ ভাবতেছে হ্যাঁ এটাই সত্য কথা, কিন্তু তুমি জানো এটা মিথ্যা কথা। আবার দেখেন নবী বলেন এটা কত বড় খেয়ানত, তুমি যা বলতেছো মানুষ মনে করে এটাই সত্যি কথা, তো আসলে এটা মিথ্যা কথা। আল্লাহ নবী বলেন এটা অনেক বড় খেয়ানত। যেমন আমি আপনাদের সামনে বৈশা বলতেছি আমি এই, আমি সেই, আমি এটা করেছি, আমি সেটা করেছি, আমি এই করব, আমি সেই করব, গতবার আমাকে আপনারা পান নাই, এজন্য আপনারা অনেক সমস্যায় ছিলেন, এগুলো আপনাদেরকে বুঝাইতেছি, আপনারা এমন করতেছেন, মাথা নাড়াইতেছেন, হ হ হ আসলে ঠিক, আসলে ঠিক। না, আমি মনে মনে জানি, <laughs> এখন খালি আপনাদেরকে বুঝাইতেছি আসলে ঠিক, একটু পরে বুঝাবো আসলে কোনটা। তো নবী বলেন তুমি এমন কথা মানুষকে বলো আর মানুষ মাথা নাড়ায় বুঝায় যে তুমি সত্য বলতেছো, তো তুমি জানো যে তুমি মিথ্যা বলতেছো। নবী বলেন এটা কত বড় খেয়ানত, তুমি যে মানুষকে বলো যেটা মানুষ মনে করে সত্য, আসলে তুমি বলতেছো মিথ্যা কথা। তাহলে এটা সবচেয়ে বড় একটা খেয়ানত। স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত। সহিহ মুসলিমের হাদিস 1437 নম্বর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইন্না মিন আ'যামিল আমানাহ ইয়াউমাল কিয়ামাহ আর রাজুলু ইউফজি ইলাল মারআহ ওয়া তুফজি ইলাইহি। কোন স্বামী তার স্ত্রীর সাথে আর স্ত্রী তার স্বামীর সাথে আল্লাহ প্রদত্ত বৈধ সম্পর্ক স্থাপন করেছে, করার পর সুম্মা ইয়ানশুরু সিররাহা, এই স্বামী তার বন্ধুদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায় আর এই স্ত্রী তার বান্ধবীদের কাছে তাদের গোপন কথা বলে বেড়ায়। এটা কত লজ্জাজনক বিষয়। বিয়ে হয়েছে নতুন, বাসর হয়েছে, বন্ধুরা বন্ধুকে জিজ্ঞাসা করে ভাবির কি খবর, আর বান্ধবীরা ওই বান্ধবীকে জিজ্ঞাসা করে ভাইয়ের কি খবর। এবার বান্ধবী ভাইয়ের সবকিছু বলতে থাকে আর বন্ধু তার স্ত্রীর সবকিছু বলতে থাকে। নবী বলেন কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি সবচেয়ে বড় খেয়ানতকারী হিসাবে গণ্য হবে। সাবধান, নিজেদের গোপন কথা বন্ধুদের কাছে না বলা, এগুলো অন্যায়। এগুলো বর্তমান জেনারেশন যারা ইয়াং নতুন বিয়ে করে সে তার স্ত্রীর সব কথা বন্ধুদের কাছে বলে বেড়ায়, এটা ঠিক না, এটা অন্যায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সর্বশেষ কথা, এটা একটু সবাই বলি, বলেন যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না। আবার যে খেয়ানত করে তার সাথেও আমরা খেয়ানত করব না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আদ্দিল আমানাতা ইলা মানি তামানাকা, যে তোমার কাছে আমানত রেখেছে এই আমানত তুমি আদায় করে দাও। ওয়ালা তাখুন মান খানাকা, যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না। যে তোমার সাথে খেয়ানত করে তুমি তার সাথে খেয়ানত করবা না। মুমিনের 14 নম্বর বৈশিষ্ট্যটা আপনাদের সামনে বললাম, মুমিন হবে আমানতদার। এই আমানতের উপর অনেকগুলা কথা বললাম, এগুলো আমরা মনে রাখবো। কুফুর করা সবচেয়ে বড় খেয়ানতের একটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে পাপ করা এটা খেয়ানত। চোখ চুরি করে হারামের দিকে দেখা এটা খেয়ানত। লজ্জাস্থান এটা আমানত, হাত আমানত, পেট আমানত, পা আমানত, কান আমানত, চোখ আমানত, এগুলা দিয়ে গুনাহ করা এটা খেয়ানত। ওয়াদা ভঙ্গ করা এটা খেয়ানত। অন্যায়ের পক্ষপাতিত্ব করা এটা খেয়ানত। অযোগ্য ব্যক্তিকে নেতৃত্বের আসনে বসিয়ে দেওয়া এটা খেয়ানত। কোনো ব্যক্তিকে ভুল পরামর্শ দেওয়া এটা খেয়ানত। মিথ্যা কথা বলা এটা খেয়ানত। স্বামী স্ত্রীর গোপন কথা বাহিরে বলা এটা খেয়ানত। সর্বশেষ আরেকটা কথা আছে, সেটা হলো মজলিসের কোনো গোপন কথা এটা আমানত, এটা বাহিরে বলা খেয়ানত। এটা বুঝার জন্য হাদিস বুঝতে হলে আমার দিকে তাকাতে হবে। দেখেন আমি কথা বলতেছি, ভাই আমি আপনাদের সামনে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, এবার এদিক সেদিক তাকাই, কথাটা হলো এভাবে তাকাইতেছি, মানে কেউ যেন না শুনে। তো নবী বলেন, কোনো ব্যক্তি ইযা হাদ্দাসার রাজুলু বিল হাদিস, যখন কোনো ব্যক্তি কথা বলে ওয়ালতাফাতা, আর এদিক সেদিক তাকাই এইভাবে, কথাটা হলো এই, নবী বলেন ফাহিয়া আমানা, তাহলে বুঝে নিবা ওই ব্যক্তির কথাটা আমানত, তিনি চাইতেছে এই কথাটা বাহিরে না যাক, শুধু তোমরাই শোনো। নবী কি সুন্দরভাবে ইসলাম শিখাইতেছে। শোনো, যখন মজলিসে কেউ এদিক সেদিক তাকায় কথা বলে, ভাই তোমাদের কাছে একটা গুরুত্বপূর্ণ কথা বলবো, কথাটা হলো, কথাটা কিভাবে বলি, কথাটা হলো এইভাবে তাকায় তাকায় কথাটা বলে, নবী বলেন ফাহিয়া আমানা, এটা আমানত, এটা তুমি বাহিরে বলবা না। তবে নবী বলে দিয়েছেন আল মাজালিসু বিল আমানা, দুনিয়ার সব মজলিস আমানত, ইল্লা সালাসাতা মাজালিস, তিন ধরনের মজলিস আমানত না। এক নাম্বার সাফকু দামিন হারামিন, যেই মজলিসে কোনো ব্যক্তিকে অন্যায়ভাবে হত্যার পরামর্শ করা হয় এটা আমানত না, এটা আপনি বলে দিবেন বাহিনীকে। কোনো মজলিসে গোপনে পরামর্শ হইতেছে একজনকে হত্যা করবে, আপনি কোনোভাবে শুনে ফেলছেন, বলে দিবেন। দুই নাম্বার আও ফারজুন হারামুন, কোনো মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে একজন নারীর সম্মানহানি করা হবে, একজন নারীর সাথে অবৈধ কোনো সম্পর্ক স্থাপন করা হবে, এই আলোচনা হচ্ছে, এইগুলো আপনি বাইরে গিয়ে বলে দিবেন। তিন নাম্বার আও ইকতিতাউ মালিন বিগাইরি হাক্কিন, মজলিসে গোপনে পরামর্শ হচ্ছে ডাকাতি করবে, ছিনতাই করবে, চুরি করবে, আলোচনা হইতেছে, শোনো ডাকাতিটা এইভাবে করব, তুমি ওই মাথায় থাকবা, আমি ওই মাথায়, অমুকে ওই মাথায়, এইভাবে ডাকাতির প্ল্যান হচ্ছে, আপনি এটা শুনে ফেলছেন, নবী বলেন এটা আমানত না, এটা তুমি বাহিরে গিয়ে বলে দিবা। তাহলে এখান থেকে বুঝলাম অন্যায় কোনো কথা মজলিসের মধ্যে হওয়া যেটা মুসলমানের হক নষ্ট করা হয় সেই কথা বাহিরে বলে দেওয়া, এটা খেয়ানত হবে না, এটা আমানতের খেয়ানত হবে না। আল্লাহ আমাদের সকলকে যে কথা বললাম মনে রাখার তৌফিক দান করেন। এবার আমি আধা মিনিটে পুরো 14টা বলে দিচ্ছি, দেখেন তো আপনাদের মনে আসে কিনা। 1, সন্দেহ ছাড়া আল্লাহ আর তার রসুলকে বিশ্বাস করা। 2, আল্লাহর রাস্তায় জানমাল নিয়ে জিহাদ করা। 3, জিকির করলে আপনার অন্তর ভীত সন্ত্রস্ত হওয়া। 4, কোরআন তেলাওয়াত করলে ঈমান বেড়ে যাওয়া। 5, রবের উপর ভরসা করা। 6, আল্লাহর ইবাদত মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ, এটা কায়েম করা। 7, যাকাত আদায় করা। 8, মুমিন একজন আরেকজনের অভিভাবক। 9, সৎ কাজের আদেশ করবে। 10, অসৎ কাজের নিষেধ করবে। 11, আল্লাহ আর তার রসুলের আনুগত্য করবে। 12, মুমিন যখন আল্লাহর কোরআন আর হাদিস অনুযায়ী ফয়সালা শুনবে তখন মুমিন যেন কি বলবে? শুনলাম, মেনে নিলাম। 13, সংঘবদ্ধ কোনো কাজে থাকলে মুমিন লিডারের কথা শুনবে, তার অনুমতি ছাড়া কোথাও যাবে না। 14, মুমিন আমানতদার হবে। আর আমানতের ব্যাপারে অনেকগুলা কথা আমরা জানলাম। আল্লাহ আমাদের সকলকে আমানতের প্রতিটা অংশ যেন আমরা সুন্দরভাবে রক্ষা করতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এক ভাই একটা ঘোষণা দিতে বলছে, আমার একটা সংকলন আছে মিম্বরের আমানত, এক ভাই এখানে নিয়ে আসছে, 1 থেকে 10 খণ্ড কিতাব। আমানতের অংশগুলা যে কোনো একটা খণ্ডে আছে, এই মুহূর্তে আমার মনে পড়তেছে না কোন খণ্ডে, সম্ভবত তৃতীয় খণ্ডে হবে আমানতের অংশের আলোচনাটা, সম্ভবত মিম্বরের আমানত 1 থেকে 10 খণ্ড। প্রথম খণ্ড সন্তানের 64টি অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহর ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম খণ্ড অষ্টম খণ্ড নামাজ এবং বিভিন্ন নাপাক পাকের মাসাইল, নবম খণ্ড যাকাত, রমজান, নাফরমানি সম্পর্কে আলোচনা, দশম খণ্ড রমজান পরবর্তী করণীয়, 8টি করণীয়, হজ, কোরবানি আর মুহররম মাস সম্পর্কে আলোচনা। এক ভাই এখানে নিয়ে আসছে, আমাকে বলছে বলে দেওয়ার জন্য, বলে দিলাম, যাদের প্রয়োজন হয় তার থেকে সংগ্রহ করে নিতে পারেন। মিম্বরের আমানত, উনি এই মুহূর্তে কোথায় আছে আমি নিজেও জানি না, যেখানে আছে ওখান থেকে সংগ্রহ করেন, হয়তো এই পাশ বা এই পাশে থাকতে পারে। জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, অসংখ্য ধন্যবাদ জনাব হযরত মুফতি আরিফিন।